শীতের শুরুটাই হয় পিঠা দিয়ে। আজকে সেরকম একটা মজাদার পিঠাই বানান বানানোর রেসিপি তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবার আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছো, প্রথমে একটা লাইক ডান করে তারপরে ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং আমার সাথেই থাকো। আজকে আমি তৈরি করেছি দুধ পুলি পিঠা, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে, খুবই পছন্দের একটা পিঠা। এই পিঠাটা আমার শীতের মৌসুমে একবার খেতেই হবে, এরকম এত পছন্দ। তো প্রথমে হচ্ছে পিঠা বানানোর জন্য একটা পুর তৈরি করে নিব, যা আমি দুধ চুলায় দিলাম। দুধের মধ্যে দিয়েছি নারকেলের গুড় আর পরিমাণ মতো চিনি, আর দিয়েছি হচ্ছে পরি সামান্য পরিমাণ একটু লবণ আর গুঁড়ো দুধ। এগুলো দিয়ে এখন এটাকে অনবরত নাড়তে হবে আর দুধটাকে একদম ঘন করে নিব, একদম ঘন খিসা হয়ে যাবে, দেখতেই পাবে। এখানে খানিকটা পানিও অ্যাড করেছি। এখন এটাকে একদম ঘন করে নিব। তো আস্তে আস্তে দেখো কিভাবে আমি করি। তো এটাকে একদম ঘন করে নেওয়ার জন্য অনবরত জাল দিতেছি এবং হাত দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো এর মধ্যে হচ্ছে কয়েকটা এলাচ তার চিনি দিয়েছি একটু ভালো একটা স্মেল আসার জন্য। এর মধ্যে হচ্ছে দুধটাকে প্রথমে খিসা করে তারপরে নারকেলগুলো দেয়া যায়, কিন্তু নারকেলগুলো আগেই দিয়ে দিয়েছি, তো সমস্যা নেই, যে যেভাবে করতে পছন্দ করো করে নিবে। তো দুধটা অলরেডি অনেকটা ঘন হয়ে আসছে। তো এভাবেই হয়ে গেল আজকের আমার এই পিঠার পুরটা একদম ঘন করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কিভাবে হয়ে গেল। তো এটাকে একদম ঘন করে নেয়ার পর এখন হচ্ছে এটাকে একটা প্লেটে রেখে দিব, একটা প্লেটে ঠান্ডা হতে রেখে দিব। আর এটার জন্য একটা আটার ডো তৈরি করে নিতে হবে। পিঠার জন্য পিঠার পুর তৈরি করে নিলাম, এখন হচ্ছে একটা ডো তৈরি করে নিব। তো এটা হচ্ছে আতপ চাল এবং ভাতের চাল গুঁড়ো করে তারপরে হচ্ছে সেটা সিদ্ধ করে, গুঁড়িগুলোকে সিদ্ধ করে ভালোভাবে হালকা গরম পানি দিয়ে হাত দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি, একদম soft একটা ডো তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে পিঠাগুলো হাত দিয়েই বানিয়েছি, তো যার কারণে হচ্ছে ভিডিওর ক্লিপটা সম্পূর্ণ নেওয়া হয়নি, আর বাসায় অনেক মেহমান ছিল। তো এখান থেকে ছোট ছোট করে ডো নিয়ে রুটি বেলে নিয়েছি, আর ছোট একটা স্টিলের গ্লাসের সাহায্যে এভাবে ছোট ছোট করে রুটির উপর থেকে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এই ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে এখন হচ্ছে পিঠাগুলো বানাবো। তো কিভাবে পিঠাগুলো বানাই সেইটা তোমাদের সামনেই বানাবো, দেখো কি করে পিঠাটা বানাই। তো আগেই হচ্ছে প্লেটে ঠান্ডা হতে দিয়েছিলাম সেই পুরগুলো পুরগুলো ওই ছোট ছোট করে যে কেটে নিয়েছি গ্লাস দিয়ে, ওইগুলো ওইটার মধ্যে একটু পুর দিয়ে কিভাবে পিঠাটা বানাই দেখো। অলরেডি আগে আমি অনেকগুলো বানিয়েছি, এত তাড়াহুড়া করে বানাচ্ছিলাম যে ভিডিওর ক্লিপস নিতেই ভুলে গেছিলাম। তো দেখো কিভাবে বানাচ্ছি, সাইড দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, যার কারণে পিঠাটা দেখতে আরও সুন্দর লাগবে। এই মাথাটার দিকে একটু মুড়িয়ে দিলেই হয়, কিন্তু আমি হচ্ছে একটু ডিজাইন করতেছি। ডিজাইন করার কারণে কি পিঠাটা আরও বেশি দেখতে সুন্দর হয়। তো তোমাদের সুবিধার্থে আরও একটা পিঠা আমি একইভাবে বানিয়ে তারপরে দেখাবো। তো দেখো কিভাবে করি, পিঠাটা একবার হলেও বানিয়ে দেখবে। আর আমি কিন্তু খুব সহজে দেখিয়েছি, একদম কোনো ঘরোয়া উপকরণ যেগুলো থাকে সেগুলো দিয়েই কিভাবে পিঠাটা বানাতে হয় সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করতেছি। তো আরও একটা পিঠা তোমাদের সামনে বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কিভাবে বানাচ্ছি। তো আবারও হাত দিয়ে ভালোভাবে ছোট ছোট করে কুচির মতো করে তারপরে দিয়ে দিচ্ছি, দেখার সৌন্দর্য। তো সবগুলো পিঠা আমি এভাবে বানিয়ে নিলাম। তো সবাই তো অবাক হয়ে গেছিলো যে এই পিঠাগুলো আমি কিভাবে বানাই, কিন্তু দুই একটা চেষ্টা করার পর সবগুলো পিঠা আমিই বানিয়েছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে পিঠাগুলো, রান্না করার আগে এত সুন্দর লাগছে, মনে হচ্ছিল রান্না করব না, এগুলো এভাবেই রেখে দিব। তো এভাবেই সবগুলো পিঠা বানিয়ে নেবার পর হচ্ছে এখন পিঠাগুলোকে আবার জাল করে নিতে হবে। তার জন্য একটা বড় পাতিলে দিয়ে দিলাম হচ্ছে দুধ। দুধটাকে এখন একটু জাল করে নেবার পর অনেকটা ঘন করে নিব। দুধটা ঘন হয়ে আসলে এর মধ্যে দিব হচ্ছে আস্তে আস্তে পিঠাগুলো। যখন দুধটা একদম ঘন হয়ে আসছে, এর ভিতরে এই দুধের মধ্যে দুইটা হচ্ছে খেজুরের গুড় দিয়েছি, যেটা আধা কেজির পরিমাণ মতো হবে আর কি। আর সামান্য পরিমাণে চিনি দিয়েছি যাতে মিষ্টিটা স্বাভাবিক মতো হয়। তারপরে একদম জাল করে ঘন করে নিয়েছি। তারপর হচ্ছে তার মধ্যে পিঠাগুলো দিয়ে দিয়েছি। তো অলরেডি পিঠাগুলো আজকে আমাদের হয়েই গেল, দেখতেই পেলে। এখানে অনেকগুলো পিঠা বানানো হয়েছে, যার কারণে আমি ক্লিপস নিতে মাঝে মাঝে নিতে পারিনি। আবারও যদি তোমরা কমেন্ট করো তাহলে আবারও পিঠাগুলো বানিয়ে খুব সুন্দর করে তারপরে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো অলরেডি আমার পিঠাগুলো বানানো হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে এবং লোভনীয় লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো এবং চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো এই পর্যন্তই, আর কথা বাড়াবো না। আল্লাহ হাফেজ, ভালো থাকবে।